আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে সাদর সম্ভাষণ। আমরা বাঙালিরা একটা দুর্বল মেরুদণ্ডের প্রাণী বলতে পারেন। আমি এত বড় কথা কেন বললাম? কারণ সারা পৃথিবী জানে education is the backbone of a nation. সেই দিক বিবেচনা করে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, ওনলি সার্টিফিকেট ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আমাদের কি দিচ্ছে? আমরা আসলে কি শিখতে পারতেছি এক গাদা সার্টিফিকেট ছাড়া? এই সার্টিফিকেট কি আমাদের আসলে কোনো কাজে দিচ্ছে? কেন দিচ্ছে না? চাকরি যদি কোনো সার্কুলার হয়, সেখানে উল্লেখ থাকে যে 2 বছর, 3 বছর বা 5 বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। এই চীনের কথা যদি আমরা বলি, দেখেন আমাদের দেশে যে টয় খেলনাগুলো আছে, এই খেলনাগুলো কিন্তু তাদের স্টুডেন্টরা বানায়, আমি যতটুকু জানতে পেরেছি। তো তারা যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? কারণ আমাদের দেশে সেই শিক্ষা ব্যবস্থা নাই। আমি মনে করি যে আমাদের দেশকে বিশ্বের উন্নত দরবারে পরিণত করতে হলে আমাদের কাজ শেখার বিকল্প কিছু নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের যে স্কুল, আমাদের যে শিক্ষা কারিকুলাম আছে, এখানে টোটালি চেঞ্জ করতে হবে আমি মনে করি। স্কুলে যদি আমাদের ভালো ল্যাব থাকে, আমাদের যদি স্কুল লাইফ থেকে হাতে কলমে কোনো কাজ শেখানো হয়, তাহলে আমরা প্রত্যেকেই সেই কাজে পারদর্শী হয়ে বের হতে পারবো। নেপাল, ইন্ডিয়া, তাদেরকে কিন্তু ইউরোপের দেশগুলো নিচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে শুধু সার্টিফিকেট ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় না রেখে স্কুল জীবন থেকে আমাদেরকে হাতে কলমে কাজ শেখানো হোক পড়ালেখার পাশাপাশি, তাহলেই আমরা একটা দক্ষ নাগরিক এবং দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হতে পারবো। আমাদের দেশেও আমাদের কর্মসংস্থান তৈরি হবে। ইউরোপ আমেরিকার মতো দেশে আমাদেরকে হায়ার করে নিবে অনেক টাকা স্যালারি দিয়ে। আজকে আমরা কেন যেতে পারতেছি না? কারণ we don't have any skill. আমাদের স্কিলের অভাব আছে। সো আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে স্কুল জীবন থেকে কাজ শেখানো হোক পড়ালেখার পাশাপাশি, তাহলে দেখবেন আমাদের দেশে প্রত্যেকটা নাগরিক হয়ে উঠবে দক্ষ, শিক্ষিত। এবং একজন ব্যক্তি যখন শিক্ষার পাশাপাশি তার কাজ জানা থাকবে, তাহলে সে কিন্তু পড়ালেখার শেষে তাকে কিন্তু আর বেকার বসে থাকতে হবে না। আশা করি আমার এই মেসেজটি কর্তৃপক্ষ বিবেচনা করবে এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই বিষয়টাকে দাবি তুলুন যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে আমাদের লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শেখানো হোক, যাতে আমরা পড়ালেখা শেষ করার সাথে সাথে একজন দক্ষ কর্মী হিসেবে বের হতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।